নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো এখন দুপুর 12টা বাজে। তো আমি এখান থেকেই আমার আজকের ভিডিওটা শুরু করছি। তো সকলকেই সোমিয়া ব্লগ চ্যানেলে অনেক অনেক ওয়েলকাম। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ বন্ধুরা এভাবেই পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখো। তো আজকে দুপুরে দেখো রান্না করতে চলে এসেছি। আর আজকে উঠেছে প্রচুর রোদ। তো যেহেতু কালকে খাওয়া দাওয়া করা হয়নি দুদিন, মানে 3 দিন নিরামিষ হয়ে গেছে। তো আমাদের এখানে হয় না, আমাদের বাবার বাড়ির ওখানে আজকে চৈত্র মাসে সংক্রান্তি, সংক্রান্তিতে অনেক রকম তরকারি হয়, ডাল ঠাল, টক ডাল, তিতা ডাল এসব খেতে হয়, কিন্তু আমাদের এই পাশে হয় না। তো কোনো দিনও আসার পরে কোনো দিনও দেখছি এখানে খায় না, তাই বাধ্য আর আমিও করিনি, কেন বাজারও সেরকম করা ছিল না। তো আমি রান্না করেছি আজকে। দেখো কদিন ধরে আমার মাছটা পড়েছিল ফ্রিজে, পাঙাশ মাছটা। তো পাঙাশ মাছ কেউ খেতে চায় না, বাবা যাও খেয়েছে। তো এখন পড়ে আছে দুটো মাছের মাথা আর লেজা আর দুটো পিস, তো কেউ খাবে না। তো আমি এমনভাবে তরকারিটা রান্না করছি যেন আমাদের ও মাছ না খেলেও তরকারিটা খায়, কেন বেশ পেঁয়াজ রসুন টসুন দিয়ে করছি, আর একটু গরম মশলা লাস্টে বেটে দেবো। তো দেখো মাছের মুড়ো আর লেজা পড়ে আছে আর দু পিস পড়ে আছে। তো মাছটা কিন্তু আমি ঘরে কেটেছিলাম, তাই জন্য পিসগুলো সেরকম ভালো কাটা হয়নি। তো এটাই আজকে দুপুরে করব, একটু মাখা মাখা করে তরকারি, মানে বেশ কষা কষা যেটাকে বলে, কেন ডাল আছে সাইডে, ডালও করব। আর এদিকে দেখো উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করব। আর এগুলো ডালে দিব। ডালে আজকে টমেটো পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করব পাতলা করে, যেটা গরমে খেতে খুবই ভালো লাগে। আর উচ্ছে আলু দিয়ে ভাজা করব। আর বেগুন ভেজে নিয়েছি। তো ও যেহেতু মাছটা খায় না, তো ওর জন্য বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, ডাল আর আলু সেদ্ধ দিয়েছি, ওটাও মেখে দিব। তো এটাই ওর জন্য। আর তরকারির চেষ্টা করছি যেন ও মাছ না খেলেও তরকারিটা খায়। তো দেখা যাক কী হয়। বাইরের পরিস্থিতি দেখো, যেন আগুন পড়ছে আকাশ থেকে, এত গরম। দুদিন তিন দিন বেশ কিছুদিন কিন্তু এখানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, মানে রোদ উঠলেও সেই গরম ভাবটা ছিল না। কিন্তু আজকে তো দেখছি একদম পুরো ঘরে টিকাই দায় হয়ে গেছে। আর বাইরে তোমরা দেখলে বুঝতে পারবে বাইরে রোদের কতটা, মানে রোদের টেম্পার। তো পুরো রোদ উঠেছে। তো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তো স্নান টান সকালেই করে নিয়েছি। তো এবার রান্না বসালেই তো যত ঝামেলা, গরম লাগা বেশি শুরু হয়ে যায়। তো এদিকে দেখছি বাবা জাল ফেলেছিল, তো বাবা ধরেছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছের কি টক খাবে বলেছিল। আমাদের ও তো তেলাপিয়া মাছও খায় না, এই জন্য ওর জন্য কোনো মাছ রান্না করে শান্তি নেই। ও মাছটা একদম পছন্দ করে না। রুই মাছ, কাতলা মাছটা খায়, তাও মানে গন্ধ লাগলে খাবে না, মাছের একটা গন্ধ থাকে না, ওটাই উনি পছন্দ করে না। তো দেখো বক বক করতে করতে এদিকে তরকারিতে জলও দিয়ে দিয়েছি। তো তরকারিটা একটু ফুটা শুরু হয়েছে, আমি মাছ দিয়ে দেবো। কেন মাছটা একটু ফুটলে, পাঙাশ মাছ তো বেশ একটু নরম হবে, আর তাহলে পরে খেতে ভালো লাগে। এমনিতে এই মাছ খুব বেশি নরম হয় না, তো একটু বসে বসে যাবে। তো লাস্টে গরম মশলা বেটে নিয়ে এসে একটু গরম মশলা দিব।
তো দিয়ে বেশ, আমার তো বেশ খেতে খুবই ভালো লাগে। আর এটা একটু ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ভালো লাগে। ছোটোবেলায় এরকম করে মাছের তরকারি করতো আমাদের মা, দিদা করতো। ঠান্ডার দিনে বিশেষ করে বাসি তরকারি থাকলে মানে খুবই মজা লাগতো খেতে। কিন্তু এখনও চেষ্টা করি, সেরকম করে হয় না। কেন সেই স্বাদের সঙ্গে এই স্বাদ এখন মিলে না। হয়তো জিনিসপত্র আগের মতন নেই বা কিছু, কিন্তু প্রচুর চেষ্টা করি সেভাবে করার, কেন খেয়ে খেয়ে মুখে লেগে আছে, সেই স্বাদ ভুলার নয়। কিন্তু এখন নিজে যতই রান্না করি, হয়তো অন্য সবজি অনেক ভালো করে ফেলি, কিন্তু সেই স্বাদটা আমি আর পাই না। তো অনেক চেষ্টা করি মাঝে মধ্যে ওরকম করে তরকারিটা করি। তো দেখো তরকারিটা জাস্ট হওয়ার পরে এই কালারটা এসেছে। তরকারিটা খুব বেশি ঝোল করিনি, হালকা হালকা ঝোল করেছি। তো খুব সুন্দর হয়েছে তরকারির কালারটা। আমার তো জিভে জল চলে আসছে। আর যারা যারা পাঙাশ মাছ পছন্দ করো তারাও খুব, তাদেরও হয়তো খেতে ইচ্ছা হচ্ছে। অনেকে আছে এই মাছটা পছন্দ করে না। তো দেখো এদিকে বাইরের পরিস্থিতি দেখাতে গিয়ে আমার উচ্ছের অবস্থা কী হয়ে গেল। গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি মনে হলো, কিন্তু কমাইনি, পুরো দাউ দাউ করে জ্বলছিল। এই পাশে ডাল দেখো, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এটা হয়ে গেলে ভাতটা বসাবো লাস্টে। তো ভিডিওটা সকলে দেখো আর এইভাবে পাশে থাকো বন্ধুরা।